কামনা করি, আমাদের অনেক আশীর্বাদ, জীবনে জয় হোক।
আর শ্রীহরি স্মৃতি
এরপর এরপর শ্রীহরি স্মৃতি পুরস্কার মাধ্যমিক জীবন বিজ্ঞান বিভাগের সর্বোচ্চ নম্বর প্রাপক আবার অঙ্কন পাত্র, দাতা শ্রী শঙ্কর প্রসাদ শঙ্কর প্রধান স্যার।
এই অঙ্কন থাকবি, অঙ্কন থাকবি।
অঙ্কন থাকবে জীবন বিজ্ঞানের সর্বোচ্চ নম্বর প্রাপক অঙ্কন পাত্র এবং সুষমা দাস। সুষমা দাসকে আবার মঞ্চে আসতে হবে। শঙ্কর প্রধান স্যার এই পুরস্কার দিচ্ছেন শ্রীহরি স্মৃতি পুরস্কার অঙ্কন পাত্রকে এবং সুষমা দাসকে। আমরা তোমাদের ঝাড়েশ্বর স্যার পুরস্কার তুলে দিচ্ছেন, দুজনের পুরস্কার তুলে দিচ্ছেন ঝাড়েশ্বর স্যার।
হ্যাঁ দুজনে একই, এরা একই। বুঝলি সুষমা, এটা দেখে নিবি নামটা ভেতরে যে পাল্টা পাল্টে পাল্টে নিবি দুজনে। উপরে লেখা নেই, লিখতে পারলাম না এই জন্য, মানে উপরে নাম লেখা নেই
না, সাড়ে পাঁচটা হয়ে গেল নাচ
আমার
না, এলে করবেন কি?
একদম নেই।
কি করবো, ছেলে মেয়ে না এলে কি করবো, কিছু আছে যা হয়ে যাবে।
তাহলে সে নাচকে ডেকে পাঠাই, মানে কলকাতার টিমকে ডেকে পাঠাই।
আরে দাঁড়ান, এবার অনেক ছেলে মেয়ে বাবা মার সঙ্গে ঝগড়া করে এসেছে, তাদেরকে যদি বাতিল করে দেন কেলেঙ্কারি হয়ে যাবে।
তাই
আরে অনুষ্ঠানটা করবেন কি করে? তাহলে লোককে বসে থাকবে নাকি?
যা হবে করতে হবে।
টিমকে রেডি করি অন্তত চার,
একটা মেয়ে তাকে যদি বাদ দিয়ে দিই আমাদের সমস্যা, ঘরে বাবা মার সঙ্গে ঝগড়া করে সে আসছে,
অন্তত টিমটাকে রেডি করি, তখন তো আপনি চাইলে পাবেন না। তারা তাদেরকে দেরি করে ঢুকতে বলা হয়েছে।
দেরি করে
আরে সাড়ে আটটা তখন লোক রইবে নি, পালিয়ে যাবে।
যা হবে কি করব। হুম,
এটাই ভৌত বিজ্ঞান সুষমা আবার।
মাধ্যমিক ভৌত বিজ্ঞানে সর্বোচ্চ নম্বর প্রাপক আবার সুষমা দাস। ভৌত বিজ্ঞানে সুষমা দাস, সুষমা দাস অনেকগুলো বিষয়ে তার প্রতিভার স্বাক্ষর রেখেছে। সুষমা দাস, সুষমা দাস সহ আমরা সমস্ত ছাত্রছাত্রীর সাফল্য কামনা করছি এবং এদেরকে এই পুরস্কার তুলে দেওয়া অন্যান্য ছাত্রছাত্রীদেরও আমরা উৎসাহিত করছি। রমাকান্ত স্যার পুরস্কার তুলে দিচ্ছেন। ঠিক আছে, একবার
আচ্ছা এইটা এ বাবা বারবার এবার এদিকে এসে চেষ্টা
হুম, এগুলো
শ্রেণীকক্ষে শৃঙ্খলা পালনের জন্য বিশেষ পুরস্কার
আরে সেটা এটি দাগ দিতে হবে।
আছে ওটাতে বিশেষ পুরস্কার।
আচ্ছা, এই মেধাস্মৃতি পুরস্কার এর পাশাপাশি আর একটা পুরস্কার রয়েছে, বিশেষ পুরস্কার।
মাধ্যমিক টেস্টে সর্বোচ্চ একটা রয়েছে এবং আর একটা রয়েছে শ্রেণীকক্ষে শৃঙ্খলা পরায়ণের জন্য একটা পুরস্কার রয়েছে। এটা আমাদের কিষাণ সম্মানীয় শিক্ষাকর্মী কিষাণ জানা মহাশয় এই পুরস্কারের ব্যবস্থা করেছেন। তিনি নিজেও বিদ্যালয়ের কে খুব যত্ন করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে খুব সচেষ্ট। এই পুরস্কারের বিষয়ে তিনি পুরস্কার প্রদান করবেন। বিশেষ পুরস্কার পাচ্ছে সুপর্ণা মান্না। তিনি তার দৃষ্টিতে সুপর্ণা মান্না টুয়েলভের এই পুরস্কার পাচ্ছে এবং মাধ্যমিক টেস্টে দু হাজার পঁচিশে সর্বোচ্চ নম্বর পাচ্ছে শিউলি মান্না। শিউলি মান্না এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী, যদি থাকো চলে আসবে। কিষান জানা মহাশয় এই পুরস্কার তুলে দেবেন। কিষান জানা, মনে হয় সুপর্ণা বা শিউলি কেউ উপস্থিত নেই। সুপর্ণা মান্না, ঠিক আছে। এরপরে
উচ্চ মাধ্যমিক
উচ্চ মাধ্যমিক স্মৃতি পুরস্কার,
সারদা সতী
সারদা স্মৃতি পুরস্কার উচ্চ মাধ্যমিক ইংরেজিতে সর্বোচ্চ নম্বর প্রাপক দাতা বর্তমান শিক্ষক সূর্যকান্ত মাঝি। সূর্য স্যার যদি থাকেন মঞ্চে আসবেন। প্রাপক জ্যোৎস্না দাস দু হাজার পঁচিশ। জ্যোৎস্না দাস যদি মঞ্চে থাকো, মঞ্চের সামনে থাকো তাহলে মঞ্চে আসবে। মঞ্চে যদি মঞ্চে জ্যোৎস্না দাসকে মঞ্চে আহ্বান করা হচ্ছে সারদা স্মৃতি পুরস্কারের জন্য।
দেখা যায়নি, এত লাইট
এরপরে উচ্চ মাধ্যমিক গণিতে সর্বোচ্চ নম্বর প্রাপক এই পুরস্কার দিচ্ছেন সমরেশ মাইতি স্যার।
গণিতে সর্বোচ্চ তারপর বলরাম পাত্র
প্রাপক হচ্ছে বলরাম পাত্র গণিতে উচ্চ মাধ্যমিক বিভাগে। যদি বলরাম পাত্র উপস্থিত থাকো মঞ্চে আসবে। মঞ্চে আসছে বলরাম পাত্র, সবাই হাততালি। অঙ্কের মতো একটা কষ্ট বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়ে আমাদেরকে উৎসাহিত করছে, তার ছোট বন্ধুদের উৎসাহিত করছে যে অঙ্কটা অনেক সহজ। বলরাম পাত্র। বিরজা স্মৃতি পুরস্কার উচ্চ মাধ্যমিক জীববিদ্যায়, বায়োলজিতে জীববিদ্যায় সর্বোচ্চ নম্বর প্রাপক জিৎ সাউ।
পুরস্কার নেওয়ার কিছু ছবি করে রাখতে হবে।
ওরা তুলছে মনে হয়, ওরা তুলছে, ওরা তুলছে।
যে ছবিগুলো দরকারি ছবি। আচ্ছা,
ওদের কাছ থেকে ওরা তো দেবে, পাওয়া যাবে।
ওদের কাছ থেকে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
স্যার বলরামের আরেকটা আছে।
হ্যাঁ সে আসো
আচ্ছা এলে হবে।
আচ্ছা, মঞ্চে জিৎ সাউ, বিরজা স্মৃতি উচ্চ মাধ্যমিক জীববিদ্যায় জিৎ জিৎ সাউ পুরস্কার তুলে, সমরেশ স্যার জিৎ সাউকে পুরস্কার তুলে দিচ্ছে। জিৎ সাউর সাফল্য কামনা করি।
যে লিস্টটা আছে সেটা নিয়েছেন? ওদিকে ইতিহাসে দুজন টপার আছে, একবার তো সেই লিস্টটা নেই নাম
কয়টা তো মামুকুন্ঠি আছে লিস্ট।
কিটা কিসের
কই নেই আমার কাছে আছে যে যোগাযোগ। ইতিহাসের সমস্যা হয়েছে দুজনে
কোন ইতিহাস?
আরে ইতিহাসে দুজন আছে তো ওদিকে
উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কই দুটো?
হ্যাঁ দুটো আছে তো।
আরে মেয়েটাকে বলে দেওয়া হয়েছিল, তার নাম রাজকুমার।
হ্যাঁ সে হয়ে গেছে, সমাধান হয়েছে।
কি হয়েছে?
তাকে অন্য আচার আচরণে ভালো না কি করে কি করে দেওয়া হয়েছে, ওটা তো কিষান জানা।
না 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 না, সুপর্ণা মান্না, হ্যাঁ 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 হ্যাঁ,
আরে সুপর্ণা, হ্যাঁ আরে হরে বাবা করা হয়েছে।
সে আইসেনি, আইলে দেওয়া হবে ওটা।
তার গিফট রেডি আছে, গিফট রেডি করা আছে।
সব
নাচ কি দু তিনটা হচ্ছে?
আমি মনিটর করেছি, একবার আর কারোর দরকার নেই।
ও আচ্ছা,
বাচ্চা এদিকে আসেনি, আমি নাম্বার বের করে বাচ্চাকে ফোন করে ডাকছি।
আরে সমস্যা
সাথী ম্যাডাম এবং নিবেদিতা ম্যাডাম যদি থাকেন একটু গ্রিন রুমে যাবেন। সাথী ম্যাডাম এবং নিবেদিতা ম্যাডাম একটু একটু সেখানে যাবেন, প্রয়োজন একটু হেল্প করুন।
এটা কোনটা দুটো আছে?
এরপর বিরজা স্মৃতি জিৎ সাহু নিয়েছে।
বলরাম আর
এরপর বলরাম পাত্র জীববিদ্যায় দুজন আছে।
বলরাম দুজন আছে।
মৃন্ময়ী ম্যাডাম, আমাদের মৃন্ময়ী পঞ্চাধ্যায়ী সম্মানীয় শিক্ষিকা, এই বলরাম পাত্রকে পুরস্কারটি
এইটা রমাকান্ত
একটু মাঝখানে এসো, মাঝখানে গিয়ে।
দিকে যাও, দিকে যাও, এবার লুকিয়ে লুকিয়ে যাবো, একা লুকিয়ে যাওয়া দিয়েছে।
বলরাম পাত্র জীববিদ্যা,
না আসবে নি, তারপর
বিরজা স্মৃতি উচ্চ মাধ্যমিক জীববিদ্যায় গেল বলরাম পাত্র।
পদার্থবিদ্যায়
আর এবারে রাসবিহারী স্মৃতি পদার্থবিদ্যা উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপক, পদার্থবিদ্যায় ফিজিক্স পদার্থবিদ্যায় সর্বোচ্চ নম্বর প্রাপক বলরাম পাত্র মঞ্চে আছে।
বলরাম।
দাতা সৌমেন স্যার, সৌমেন স্যার যদি এই